প্রায় 93 বছর আগে ব্রিটিশ আমলে নির্মিত লালমনিরহাট যে বিমান ঘাঁটি বা বিমানবন্দর, সেই বিমানবন্দরটি আবার নতুন করে আলোচনায় এসেছে। আর এই আলোচনার মূল কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশ ভারত যে তিক্ত সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যেই ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া, এমনকি মূলধারার গণমাধ্যমেও রিপোর্ট হয়েছে যে আবারও সেই লালমনিরহাটের যে বিমানবন্দর সেটি তৈরি করা হচ্ছে, বিমান ঘাঁটি তৈরি করা হবে, যেটি ভারতের যে চিকেন নেক, যে চিকেন নেক নিয়ে ভারত চিন্তিত, সেটির খুব কাছাকাছি। এমন তথ্য বিভিন্ন গণমাধ্যম আর সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছে। সেটি ভারতের গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে যেমন আসছে, তেমনি বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতেও কিন্তু আসছে। এমনকি অনেক গণমাধ্যমও, মূলধারার গণমাধ্যমেও এ নিয়ে রিপোর্ট হচ্ছে। আর এটি আসলেই সত্যি কিনা, আসলেই সেখানে নতুন করে এই বিমানবন্দর চালুর উদ্যোগ সরকার নিয়েছে কিনা, বা এমন একটা পরিস্থিতিতে এই বিমানবন্দর চালুর উদ্যোগ নিচ্ছে কিনা, এমনকি বলা হচ্ছে যে চীনের সহায়তায় এই বিমানবন্দরটি, বিমান ঘাঁটিটি নির্মাণ করা হবে, যেখান থেকে 70টি যুদ্ধজাহাজ অপারেট করা যাবে, এমন তথ্য গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে। যে কারণে ভারত চিন্তিত হয়ে যাচ্ছে বলে এটি নিয়ে খবর হচ্ছে। এবং যেহেতু চীনের নামটি এখানে জুড়ে দেওয়া হচ্ছে যে চীন এখানে এটি নির্মাণ করবে, ফলে উত্তেজনার পারদ কিন্তু আরও বেড়েছে। ফলে বেড়ে যাওয়ার ফলে কিন্তু এই খবর বা এই ধরনের পোস্টে কিন্তু মুহূর্তের মধ্যে ভাইরাল হচ্ছে, অনেক রিপোর্ট ভাইরাল হচ্ছে, যেটি নানা রকমের মতামতও তৈরি করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু প্রকৃতপক্ষে এই ঘটনা সত্য নয়। রিউমার স্ক্যানার যেই পোস্টগুলো সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে এসেছে, সেগুলো রিউমার স্ক্যানার যাচাই বাছাই করে তথ্য দিয়েছে যে এই কোনো তথ্যই সঠিক নয়। সাম্প্রতিক সময়ে কোনো এই ধরনের উদ্যোগ নেওয়া হয়নি যে লালমনিরহাট বিমানবন্দর নতুন করে উন্নয়ন করে চীন সেখানে এটি তৈরি করে দিবে, নতুন করে উন্নয়ন করা হবে, ভারতকে থ্রেট দেওয়া হবে জন্য এই ধরনের কাজ হচ্ছে, এই ধরনের কোনো তথ্য সাম্প্রতিক সময়ে এই ধরনের কোনো উদ্যোগ সরকার নেয়নি, সেটি রিউমার স্ক্যানার খুব পরিষ্কারভাবে জানাচ্ছে। এবং দুই দেশেরই যেই সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টরা এবং গণমাধ্যমে যে রিপোর্ট এসেছে সেগুলোকে রিউমার স্ক্যানার বলছে এগুলো ভুয়া, এবং এই ক্ষেত্রে তারা এটি নানান দিক থেকে এই তথ্যকে যাচাই বাছাই করেছে। বাংলাদেশের যে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর, সেই পরিদপ্তরে যেই তথ্যগুলো প্রকাশ হয়েছে সেগুলো সেখান থেকে যাচাই করা হয়েছে, সেদিক থেকে কোনো তথ্য নেই। এবং তারা বিভিন্ন গণমাধ্যম, যে মূলধারার গণমাধ্যম, সেগুলো অ্যানালাইসিস করে যেটি বলেছে যে সাম্প্রতিক সময়ে কিন্তু এই ধরনের কোনো ঘটনা ঘটেনি বা এই ধরনের কোনো উদ্যোগ সরকার নেয়নি। মূলত বাংলাদেশ ভারত বর্তমানে যে সম্পর্ক, সেই সম্পর্ককে ধরে অনেকেই এই যে চিকেন নেক, সেটির ভারতের যে দুর্বলতা সেটিকে ধরে সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার যেই বক্তব্য সেটিকে ঘিরে আসলে এই ধরনের একটা পরিস্থিতি বা এই ধরনের একটা বক্তব্য, এই ধরনের পোস্ট দিয়ে অনেকেই ভাইরাল করার চেষ্টা করছেন। এই ধরনের কোনো উদ্যোগ সরকার নেয়নি, যেটি রিউমার স্ক্যানার খুব পরিষ্কারভাবে জানিয়েছে।